আমরা তো সব আদিবাসী, তো আমাদের উপরে নির্যাতন হলে তা আমরা বলবো।
শাহজাহান শেখ এমন কেউ না বা এমন কিছু বলেও না বা এমন কিছু করে না যে ওকে ভয় পেতে হবে।
এইসব মিডিয়াতে এই মিডিয়াগুলো আছে বলে এইসবগুলো হচ্ছে, এই চক্রান্ত করা হচ্ছে এইগুলো সব।
যে শাহজাহান শেখ সম্পূর্ণ একটা ভালো মানুষ, আর ও এরিয়ায় আছে বলে প্রত্যেকটা মানুষ সেফটি আছে।
বাইরের থেকে যে এই যে মুখে মাস্ক দিয়ে এই যে কথাগুলো বলছে, তাদের তারা আমাদের মতন এই ওপেন ভাবে কথা বলুক না দেখি।
তোরা বল, তোরা বল, আয়
আমরা এই যে গলায় তুলসীর মালাটা দিয়ে আছি, আমরা কি মিথ্যে কথা বলবো?
তোরা সবাই বল।
আপনারা ভয় আশঙ্কায় আছেন, ভয়ে আছেন?
একটুও না, আমরা পুরোপুরি সেফটি আছি, আমাদের কোনো কিছু ভয় নেই, কারণ আমাদের এরিয়ায় শাহজাহান শেখ আছে, আমাদের পুরোপুরি আমরা সেফটি থাকি।
হ্যাঁ,
প্রত্যেক মেয়েরা, প্রত্যেক মা,
বলা হচ্ছে যে শাহজাহান শেখের ভয়ে আপনারা মানে কথা বলতে ভয় পাচ্ছেন। শাহজাহান শেখ নির্যাতন করে মহিলাদের ডেকে, কিন্তু আপনারা সেই যে কথাটা মিডিয়ার সামনে বলবেন সেই ভয়টাই শাহজাহান শেখের ভয় পাচ্ছেন।
আলাদা নাকি জানা
না, শাহজাহান শেখের আমরা ভয় করি না, কারণ শাহজাহান শেখ এমন কেউ না বা এমন কিছু বলেও না বা এমন কিছু করে না যে ওকে ভয় পেতে হবে। ও সম্পূর্ণ আমাদের ভালোভাবেই আমাদের সঙ্গে ব্যবহার করে, আর সব থেকে বড় কথা ও ভাইয়ের মতো আর আমাদের মা বোনদের আমাদের বোনের মতো সম্মান করে বা মাদের মায়ের মতোই সম্মান করে।
কিন্তু টিভিতে এত অভিযোগ উঠছে সাধারণ শেখ কিংবা শিবু হাজরা নামে, এগুলো।
আমি শিবুর ব্যাপারে আমি কিছু জানি না, কিন্তু শাহজাহান শেখের ব্যাপারে যদি বলা হয় তাহলে এটা বলবো যে শাহজাহান শেখ সম্পূর্ণ একটা ভালো মানুষ, আর ও এরিয়ায় আছে বলে প্রত্যেকটা মানুষ সেফটি আছে, আর প্রত্যেকটা মানুষ ভালোভাবে বেঁচে আছে, কারণ ও আছে বলে সত্যি সত্যি প্রত্যেক বাড়ির মা বোনেরা ভালোভাবে বাঁচতে পারছে। না হলে ও ও যেদিন থেকে থাকবে না সেদিন থেকে এইটুকু মাথায় রাখতে হবে যে প্রত্যেক মেয়েদেরকে নির্যাতিত হতে হবে এবং রেপ করা হবে এইসব মেয়েদের। যেসব কারা করবে?
কারা করবে?
বিজেপির লোক, সিপিএম এর লোকেরা, এরাই করবে। এরা এখন এই শাহজাহান শেখকে তাড়ানোর এই জন্য তো চেষ্টা করছে যে শাহজাহান শেখ এরিয়া থেকে বেরিয়ে যাক, মা বোনেরা ওদের হাতের মুঠোয় থেকে যাক, আর ওরা প্রতিটা রাত্রে এই মেয়েদের বউদের নির্যাতন করবে। দেখবেন
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাই শাহজাহান শেখ এই এরিয়ার ভিতরে থাকুক, স্বাভাবিকভাবে থাকুক, ভালোভাবে থাকুক, ও সুস্থ সবলভাবে আগে যেমন ছিল তেমন ভাবে দেখতে চাই।
আচ্ছা, যারা অভিযোগ করছে যে আমাদের মুখে রাতের পর রাত নিয়ে নির্যাতন করা হতো, আপনারাও তো মহিলা, আপনাদের কোনোদিন ডেকে নিয়ে এরকম পিঠে করতে বা লুচি করতে বলেছে কখনো?
কখনো না, না কোনো অনুষ্ঠান হয় যদিও এরকম বলে থাকে তাহলে কোনো অনুষ্ঠান উপলক্ষে প্রত্যেকটা মা বোনদের হয়তো কোনো অনুষ্ঠান উপলক্ষে ডেকেছে আর ডেকে হয়তো করিয়েছে, কিন্তু সেটা সবার মাঝখানে।
হ্যাঁ,
আর সব থেকে বড় কথা হলো শাহজাহান শেখের কোনো মেয়ে বউদের দরকার হয় না, ওর ছেলেরা আছে বা ওর হেল্পের অনেক লোকজন আছে, তারাই ওকে যথেষ্ট হেল্প করে। এইসব মেয়ে বউদের দিয়ে ও কাজ করায় না।
আপনি শাহজাহান শেখের পক্ষ নিয়ে কথা বলছেন, অথচ টিভিতে দেখছি শাহজাহান শেখের বিরোধী অনেকজন কথা বলছে। সে সে জায়গায় দাঁড়িয়ে কি আপনি কি তৃণমূল কর্মী নাকি?
যারা যারা তৃণমূল কর্মী হলে আর বিজেপি কর্মী হলে কি বলতে হবে, শাহজাহান শেখ একটা প্রকৃত ভালো মানুষ, তাই এই কথাটা বলতে। বিজেপি আর টিএমসির ব্যাপার কোন ব্যাপার কিছু একটা আছে।
যারা বিরোধিতা করছে তারা কারা?
ওরা হয়তো সিপিএম বিজেপির লোক।
আচ্ছা, একটা যে মুখ ঢেকে যারা কথা বলছে, যে অত্যাচারিত হচ্ছে, তাদের বিষয়ে কি বলবেন?
ওইসব মেয়ে ছেলেগুলো তো আড়াল থেকে উঁকি মারছে বললে চলে। ওসব মেয়ে ছেলে তো কি বলবো, ভাড়া করা মেয়ে ছেলে, যাদের মুখে কথা বসানো হয়েছে। আর সব থেকে বড় কথা, শাহজাহান শেখ কি করেছে জানেন তো, এই আদিবাসী মেয়েদের জন্য অনেক কিছু করেছে। আর ওরা আজকে ডাইরেক্ট প্রকাশ্যে এই যে মুখ লুকিয়ে কথা বলছে, বলছেন না, ওরা এই জন্য মুখ লুকিয়ে কথা বলছে। শাহজাহান শেখের সামনে অনেক উপকার নিয়েছে বা শাহজাহান শেখ ওদের জন্যই করেছে, কিন্তু মোল্লাদের জন্য যতটা না করেছে শাহজাহান শেখ কিন্তু ওদের জন্যই করেছে। তবুও ওরা ওই আদিবাসীদের জন্য, ওই আদিবাসীদের জন্য করেছে।
ওদের বলতে কাদের জন্য?
আজকে আদিবাসীরা এই বলে না, নুন খেয়ে নুন হারামি করে, নুন খেয়ে ওরা নুন হারামি করেছে। আজকে ওই মানুষটা আছে বলে ওরা কতটা ভালোভাবে আছে সেটা ওরা বুঝতে পারেনি। যেদিন থাকবে না সেই দিন ওরা বুঝবে। আর বলছে না এই করেছে, রেপ করেছে, ওই করেছে, সেই করেছে, রাতের অন্ধকারে আমাদের স্বামীদের তুলে নিয়ে গেছে, সেই ব্যাটম দিয়ে মেরেছে, এ দিয়ে মেরেছে, তাদের ওসব মিথ্যে কথা, পুরোপুরি মিথ্যে কথা।
বলা হচ্ছে হিন্দু হিন্দু মহিলাদের দিনে দেখে দেখে শাহজাহানের লোকেরা দিনের বেলা দেখে যেত কোন বাড়িতে কোন মহিলা রয়েছে এবং রাত্রে ডেকে নিয়ে যেত।
হ্যাঁ, না না না, এরা হয়নি, না না না, আমাদের এই এলাকা কোনোদিন হয়নি।
না না না, সব এসব চক্রান্ত, ওদের বিভ্রান্ত করা হচ্ছে এগুলো সব
এই এগুলো শুন
কারা করছে এরা?
বিজেপির দল সব।
আগে আপনার আগে আপনারা শুনেছেন যে আপনাদের এলাকায় এরকম ঘটনা ঘটছে?
না, আমাদের
না, এসব ঘটেনি, সব যা বলেছে সব
কবে
কোনো ঘটে না।
ভুল।
জানতে পারলেন এরকম ঘটনা ঘটছে? কখন জানতে পারলেন?
আমরা পারিনি তো এইসব দেখিনি, তো কি বলবো, কি করে জানতে পারবো?
আমরা এখানে কোনো অসুবিধাই হয়নি, আমাদের হিন্দু মুসলিম এসব ভাইয়ের
আমাদের এখানে কোনো অসুবিধা নেই, হিন্দু মুসলমান সব আমরা এখানে ভাইয়ের মতন।
বলা হচ্ছে আদিবাসী সম্প্রদায়ের ওপরে এরকম বেছে বেছে নির্যাতনটা করা হচ্ছে।
মতো সবাই।
না না, আমরা তো সব আদিবাসী, তো আমাদের উপরে নির্যাতন হলে তা আমরা বলবো না?
না না না, আমাদের আমরা আদিবাসী, এখানে মুসলিম সবাই আছে।
আপনারা কি শাহজাহানের ভয়ে এরকম কথা বলছেন?
না না, শেখ শাহজাহান বলো সব আমাদের ভাই।
না না, এ ভয়ে কিসের জন্য? আমাদের এলাকা হয়নি তো আমরা ভয় করবো কিসের জন্যে?
বলা হচ্ছে আপনাদের স্বামীদের আপনাদের উপর কোনো এ নেই, আপনাদের স্বামীদেরকেও হুমকি দেওয়া হতো।
হ্যাঁ, না না না, ও কোনো এ হয়নি আমাদের কোনো, আমাদের অসুবিধা না, আমরা এখানে শান্তিতেই আছি।
না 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 না,
আমরা সেসব অশান্তি আনবো কেন এখানে? আমরা এখানে কোনো অশান্তিই নেই আমাদের, আমরা এখানে শান্তিতে আছি, বাচ্চা কাচ্চা সবাই আমরা আছি শান্তিতে। কেন কেন কি
টিভিতে দেখছি এত আতঙ্কের ছবি, টিভিতে এত আতঙ্কের ছবি, এত অভিযোগ শেখ শাহজাহান কিংবা শিবু।
না, ওসব কিছু হয়নি আমাদের এলাকা। তারা সাজিয়ে যদি ওরা এ করে, আমাদের এখানে বলার কিচ্ছু নেই। আমরা এখানে শান্তিতে আছি।
এগুলো সব বিভ্রান্ত করা হচ্ছে, চক্রান্ত এসব, ওইগুলো সব বিভ্রান্ত করা হচ্ছে, চক্রান্ত।
সেই লোকের চক্রান্ত হচ্ছে এসব আমাদের।
বিজেপিরা সব চক্রান্ত করছে, বিভ্রান্ত করছে।
আচ্ছা, টিভিতে যেসব অভিযোগগুলো শুনছি এগুলো আগে দেখেছেন কি, শুনেছেন কি?
না না, আমাদের এই এত ছেলে
না না, আমাদের এলাকায় হয়নি, তা কি করে শুনবো?
আপনার এখানে কত বছর হয়েছে বিবাহ হয়েছে?
পুলে বাস করাচ্ছে।
আমাদের প্রায় দশ বছর হয়ে যাচ্ছে, আমরা এইসব কোনো অশান্তি এসব দেখিনি, তো কি বলবো?
উনি আপনার কে হয়?
উনি আমার যা,
আপনি এখানে কি আপনি এখানে কত বছর হয়েছে বিয়ে হয়েছে?
আমাদের বারো বছর হয়ে গেছে।
বারো বছর এখানে কি দেখলেন? এরকম নারী নির্যাতন হয়েছে এখানে?
না না
না
তাদেরকে পিঠে পিঠে বানানোর জন্য অভিযোগ করা হচ্ছে। শেখ শাহজাহান নাকি এইভাবে ডাকছে আপনাদেরকে রাতের অন্ধকার, এটা কি সত্য?
না না না, এ সব বাজে গল্প, এ সব লোকের চক্রান্তে এটা ওটা গল্প, এখানে কোনো গুজবেই নেই।
না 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 ওইসব ভুল কথা।
আমাদের এলাকা কোনো গুজবেই নেই এখানে।
এইসব মিডিয়াতে এই মিডিয়াগুলো আছে বলে এইসবগুলো হচ্ছে, এই চক্রান্ত করা হচ্ছে এইগুলো সব। বাইরের থেকে যে এই যে মুখে মাস্ক দিয়ে এই যে কথাগুলো বলছে, তাদের তারা আমাদের মতন এই ওপেন ভাবে কথা বলুক না দেখি। আমরা এই যে গলায় তুলসীর মালাটা দিয়ে আছি, আমরা কি মিথ্যে কথা বলবো? তারা আমাদের মতন ওপেন ভাবে কথা বলুক, ভয় পাবো কেন? সে তো আমাদের ভাই।
শাহজাহান আপনার ভাই?
হ্যাঁ
বলা হয় হিন্দু ধর্ম, হিন্দু মুসলিমের মধ্যে যে বিভেদ, আপনার ভাই শাহজাহান।
হ্যাঁ, আমাদের বিপদে আপদে পাশে থাকে, তা তাদের ভাই বলবো না তা কি বলবো? বিপদে আপদে যখন ডাকবো তখনই পাশে থাকে আমাদের পাশে।
আপনারা কি এখানে ভয়ে আছেন?
না না না, আমাদের এলাকায় কোনো এইসব
রাস্তায় রাস্তায় যখন বের হন কোনো কি ভয় পান যে আমাদের ওপর এই না এই আত মানে আক্রমণ করা হলো বা এই নির্যাতনের শিকার হতে হবে, এরকম ভয় পান না?
না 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 না।